প্রতিদিন সকালে এই পাঁচটি কথা নিজেকে বলবেন আমি সেরা আমি নিশ্চয়ই পারব সৃষ্টিকর্তা আমার সঙ্গে সর্বদা আছে আজকের দিনটা শুধু আমার আমি জয়ী সমস্যা এলে কখনো পালিয়ে যেও না রুখে দাঁড়াও মনে রাখবে সমস্যাহীনভাবে জয়লাভের কোনো আনন্দ নেই আর মনে রাখবে সব সমস্যার সমাধান আছে তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না কিন্তু তুমি প্রাণ খুলে হাসলে সেই হাসির হিংসে করার মতো লোক অনেক পাবে সঠিক সময় আসবে এই ভেবে বসে থেকো না খারাপ সময়গুলোকে সঠিক সময় বানিয়ে নেওয়ার চেষ্টা করো তাহলে দেখবে জীবনে কোনো কষ্ট থাকবে না মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে এবং বদমেজাজকে ব্যক্তিত্ব ভাবে মানুষের যতই উপকার করো না কেন পরবর্তী সময়ে সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখে চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না প্রেম সত্য অনুরাগ এবং মহাবীর সহায়তায় কার্য সম্পন্ন হয় অহংকার ত্যাগ করো সকলের সঙ্গে মিশবে বৃথা তর্ককে মহাপাপ ভেবে ত্যাগ করো সকল প্রকার দুর্বলতা ত্যাগ করো দুর্বলতাই পাপ দুর্বলতাই মৃত্যু ভয় পেও না কারণ মনুষ্যজাতির ইতিহাসে দেখা গেছে সাধারণ মানুষের মধ্যেই চিরকাল মহাশক্তির প্রকাশ ঘটেছে কিছুতেই ভয় পেও না তোমরাও বিস্ময়কর কাজ করলে ভেব না তোমরা দরিদ্র না তোমরা বুদ্ধিহীন কে কোথায় দেখেছে টাকা মানুষকে সৃষ্টি করেছে চিরকাল মানুষ টাকা তৈরি করে থাকে জগতে যা কিছু উন্নতি সব মানুষের সত্যিই হয়েছে অভিজ্ঞতা জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না পৃথিবীর সবথেকে জ্ঞানী মানুষও তোমাকে কোনো বিষয়ে পরামর্শ দিলে তুমি সেই কাজটি কখনোই করতে পারবে না যতক্ষণ না তুমি নিজে সেটি না করছো তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারো কিন্তু তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম হল ব্যর্থতা নামক রোগের সবথেকে থেকে ভালো ওষুধ বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে যখন তুমি স্বাভাবিক ও সন্দেহমুক্ত হবে তখনই ভালো ফলাফল করতে পারবে